Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আমি DR TARAK CHANDRA SARKAR, Gaighata, Bongaon, Uttar 24 Pargana. এটা একটা নিউ কেস দেখাচ্ছি। Save treat the patient not the disease, single medicine save. উনি এসছেন হাবড়া থেকে আমার গাইঘাটা চেম্বারে। ওনার মেন সমস্যা হচ্ছে অ্যালার্জি রাইনাইটিস, একটা হাঁচির ভাব আছে আর উইকনেস আছে, গ্যাস হয়, ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে, আর ঘুমটা ভালো হয় না, ওনার মোল আছে, ওয়াটসও আছে, মাথা ঘোরা আছে, আর ইউটাস একটা টিউমার আছে বা কেউ সিস্ট বলছে, যাই হোক আমি রিপোর্টটা পাইনি, দুটোর একটা কিছু হবে। আর মাথা যন্ত্রণা আছে, আর বমি বমি ভাব আছে, যেটা বাসে উঠলে, বাসে ক্যারি করলে। হট পেশেন্ট, জল পিপাসা বেশি আছে, যেটা রাত্রে ঘুম থেকে উঠলেই হয়, আর ঘামটা বেশি হয় মাথায়, বডিতে। খাওয়া দাওয়ার মধ্যে উনি আইসক্রিম খেতে ভালোবাসেন, লবণ খেতে ভালোবাসেন, ঘি খেতে ভালোবাসেন। আর ডিসঅ্যাগ্রির মধ্যে মিল্ক ব্রেড আছে, আর ড্রিমের মধ্যে ফলিং ডেথ পার্টসের আছে, আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, ফিয়ার অফ ঘোস্ট আছে, সিম্প্যাথি অ্যাংজাইটি আছে। আর পাস্ট হিস্ট্রিতে কিছু পাওয়া যায়নি। ফ্যামিলি হিস্ট্রিতে সবারই প্রায় ডায়াবেটিস মেলাইটাস আছে, আর সিভিএ আছে, সেরিব্রো ভাস্কুলার অ্যাক্সিডেন্ট। এই হচ্ছে সমস্যা। এই সমস্যার জন্য যাই হোক আপাতত ওষুধ দিতে হবে। আর এখানে দুটো মেডিসিন বেশি কাজ করছে, কস্টিকাম আর মেডোরিনাম, কিন্তু কস্টিকামের থেকে মেডোরিনামের সিমটমটা বেশি পাওয়া যাচ্ছে। কারণ আমরা জানি হাতের তলা, পাততলা, মাথার তলা যে জ্বালা করে সেটা তিনটে মেডিসিন বেশি কাজ করে, এক মেডোরিনাম, সালফার আর ল্যাকেসিস। আর এখানে মেডোরিনামের সিমটমটা বেশি আসছে, সালফারের সিমটমটা অতটা আসছে না, তাই মেডোরিনাম দেওয়া হলো। যাই হোক পেশেন্টের মুখ দিয়ে শোনাবো। বলেন আপনার যে সমস্যাটা সেটা একটু বলেন শর্টে।
আমার অ্যালার্জির প্রবলেম আছে, আর সুগার আছে, আর মাথা ঘোরানো বা বমি বমি এগুলো একটা ব্যাপার আছে সবসময়, আর প্রচুর গ্যাসের সমস্যা। আর হাতের তলা, হ্যাঁ, ওই হাতের তলা পায়ের তলা জ্বালা করে।
আপনার হাতের তলা সেটা কি করলে ভালো হয়?
এটা ঠান্ডা কিছু দিলে ভালো হয়, বা শানের পাটা রাখলে বা ভিজা গামছা একটা দিলে ভালো হয়।
ঠান্ডা দিলে ভালো হয়। আর মোলগুলো দেখান, এগুলো এই যে মুখে যে মোল বা আঁচিল আছে, মুখে কালো কালো সব দাগ হয়ে গেছে মোলে, ছোট ছোট।
আর মুখে একটু। হুম।
মুখে যেগুলো হয় আঁচিল যেগুলো হয় সেগুলো কস্টিকামে ভালো কাজ করে। মেডিয়ামের সিমটম যেহেতু বেশি আছে এখানে মেডিয়াম দেবো, পরে কস্টিকাম আসবে। যেহেতু অ্যাংজাইটি টেনশন আছে আর সিম্পাথি আছে, এর জন্যে ওরা সুগারটা খুব তাড়াতাড়ি এসছে, খুব টেনশন করেন অল্পতেই, এই জন্যে সুগারটা খুব তাড়াতাড়ি চলে এসছে। যাই হোক সুগার টাগারগুলো একটা কন্ট্রোলে চলে আসবে, একটা না যেন ওষুধ খানো নেই।
এবার দেখাচ্ছি এটা আপনার পেশেন্ট রুমা এনজয়, Allergic Rhinitis 4 বছর ধরে ভুগছে, দুর্বল ভাব আছে, গ্যাস আছে, সকালের দিকে বাড়ে, ডায়াবেটিস মেলাইটাস আছে, হাইপার টেনশন আছে, আর এই যে বার্নিং সোল পাম আছে, কোল্ড দিলে কোল্ড রিলিফ, ঘুম কম হয়, মোল আর ওয়াটস আছে, মাথা ঘোরা আছে, আর টিউমার আছে, টিউমার বা সিস্ট আছে, উঠে আছে। এটা রিপোর্টটা পেলে পাওয়া যাবে। আর অ্যাপেটাইট কম আছে, খিদে কম, বাসে উঠলে বমি ভাব হয়, গরম বেশি, জল পিপাসা বেশি, আর রাত্রে ঘুম থেকে উঠলে জল খান, আর ঘামটা একটু বেশি আছে। খাওয়া দাওয়ার মধ্যে আইসক্রিম, লবণ খেতে ভালোবাসে। আর ডিমের মধ্যে ফলিং ডেথ পার্সেন্ট আছে, আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, ফিয়ার অফ ঘোস্ট আছে, অ্যাংজাইটি আছে। আর পাস্ট হিস্ট্রিতে কিছু পাওয়া যায়নি। ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস ম্যালাইটাস আছে, অনেকেরই আছে, আর সিবিএ আছে, আর সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর আজকে তারিখ হচ্ছে 10/9/24। গনোরিয়া ভাইরাস দেওয়া হচ্ছে, কস্টিকাম সিলেক্টেড করা হয়েছে, আর once daily in the morning, দিনে একবার করে। আর এটা দেওয়া হবে, পরে ফলো আপ আবার দেখানো হবে। তাহলে মেডিনাম কেন দেওয়া হলো? ওনার জ্বালাটা, এই জ্বালা হচ্ছে তিনটে মেডিসিনে বেশি কাজ করে, সালফার, ল্যাকেসিস ও মেডোরিনাম। হাতের তলা পাততলা জ্বালা থাকে। এটার উপরেই মেডোরিনামের সিলেক্ট একটা আগেই করলাম কস্টিকামের থেকে। রাত্রে ঘুম থেকে উঠে মেডোরিনাম, জল পিপাসা আছে মেডোরিনামে, আসিল মোল আছে, গরমটা ওনার বেশি, আর ফলিং ডেড পার্সেন্ট, ফলিং আছে, ডেড পার্সেন্ট আছে, অ্যাংজাইটি আছে, আর মাথা ঘোরা আছে, ফরগেটফুলটা নেই, উইকনেস আছে। আর ডিজিজটা হচ্ছে ওনার অ্যান্টিসাইকোটিক, পেশেন্টও অ্যান্টিসাইকোটিক, সেহেতু অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন দেওয়া হলো, সেফ গনোরিয়াস ভাইরাস। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিওর পারমিশন দেওয়ার জন্যে। হ্যাঁ, পরে আসবেন, হয়ে গেছে এক্ষুনি, আর দেরি নেই, হয়ে গেছে, হয়ে গেছে। ঠিক আছে, এখানে রাখলাম, পরে ফলো।